পর্যন্ত এই জমিনে যতক্ষণ পর্যন্ত ইসলামী অর্থনীতি বাস্তবায়ন হবে না, ততদিন পর্যন্ত এই জমিনে দারিদ্র বিমোচন হবে না, হবে না। খোদার কসম হবে না। আর যেদিন ইসলামের অর্থনীতি পরিপূর্ণ বাস্তবায়ন হবে, ওই দিন থেকে এই জমিনের মধ্যে দারিদ্র থাকবে না। ভাইরা আমার, চিনি আর পানি কেমন কাছাকাছি বলেন তো? বলে না কেন? চিনি আর পানি দূরত্ব কত? 1 ইঞ্চি, আধা ইঞ্চি? হ্যাঁ, অস্তিত্ব বিলীন হয়ে গেছে, চিনির অস্তিত্ব নাই। চিনির সাথে পানি, পানির সাথে চিনি মিললে যেমন এটার কোনো অস্তিত্ব আলাদা করা যায় না, ইসলাম আর রাষ্ট্রনীতি আমাদের এমন ভাবে মিলানো, এখান থেকে ইসলাম আর রাজনীতি আলাদা করা যাবে না। চিনি আর পানি আলাদা যেমন করা যায় না, আরো বুঝেন, সূর্যের সাথে আলো যেমন মিশ্রিত লাগানো, আলাদা করা যায় না, আবার ফুলের সাথে ঘেরানটা লাগানো আলাদা করা যায় না। যেদিন ফুলের থেকে ঘেরান আলাদা হবে, সেদিন ফুলের কোনো মূল্য থাকবে না। ঠিক যেই রাষ্ট্রনীতি আর রাজনীতির মাঝে আল্লাহর দিন নাই, ইসলাম নাই, রসুলের আদর্শ নাই, খোদার কসম ওটা রাজনীতি না, ওটা দুর্নীতি। এটা রাজনীতি না দুর্নীতি? ভাই, আপনি রাজনীতি করেন না, খোদার কসম আপনার সাথে কোনো দ্বন্দ্ব নেই, কিন্তু বিরোধিতা করলে ছাড় নাই। আপনি নামাজ পড়েন না, আপনার সাথে কোনো দ্বন্দ্ব নাই, ঝগড়া নাই, গালি নাই, কিন্তু নামাজের বিরোধিতা করলে কোনো ছাড় নাই। ব্যবধান আছে না নাই? একজনে নামাজ পড়ে না, আর একজন নামাজ পছন্দ করে না। যে নামাজ পড়ে না সে মুমিন, যে পছন্দ করে না সে বেঈমান। যে পর্দা করে না সে মুমিন, যে পর্দা পছন্দ করে না সে বেঈমান। ব্যবধান আছে না নাই? যে পর্দা করে না তার অন্তরে আগ্রহ আছে, করবে, সে মুমিন। দেখবেন একজন যুবকের জিজ্ঞেস করে, এই তুমি নামাজ পড়ো না কেন? বলে নামাজ পড়া দরকার, জরুরি, পারি না, চেষ্টা করতেছি, দোয়া চাই। কি বুঝলেন, সে বেঈমান না মুমিন? আর একজনকে জিজ্ঞাসা করেন নামাজ পড়ো না কেন, বলা মাত্রই বলে না পড়লে অসুবিধা কি? এরকম লোক আছে না নেই? মুমিন না ইমানদার না বেঈমান? বড় কঠিন কিন্তু। আপনি ইসলামের রাজনীতি করেন না, দ্বন্দ্ব নাই, কিন্তু বিরোধিতা করলে আপনার সাথে আর কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সব কিছুর ভেজাল বয়ান তো চলতেছে, দিন রাত খালি বয়ান আর বয়ান। 12 মাস ফজরের পরে, জোহরের পরে, রাতে, দিনে, জুমায় তাবলিগলাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, এত বয়ান, এগুলো যায় কই? কয় দুনিয়ায় খাইয়ে ফেলায়। দুনিয়ায় প্যান্ডেল থেকে বের হওয়া মাত্রই দুনিয়া ধরছে, কি কয় মুখে বিড়ি। এটা কি আখেরাত না দুনিয়া? যারা বিড়ি টানে এটা কি আখেরাতের নিদর্শন? ওই একজন বড় আল্লাহর ওলি এবং জগৎ বিখ্যাত আলেম শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি বয়ান করে। বয়ান করতে করতে বিড়ির কথা আইছে, জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা, জান্নাতের সুখের যা চাইবা তাই পাইবা, জান্নাতে যা চাইবা বলা লাগবে না, দেও, অন্তরে কল্পনার হাজির হয়ে যাবে। দেখ সোরায় দাঁড়ায় কয় বিড়ি ভামুনি বিড়ি। এখন প্রশ্ন যেমন উত্তরও কি তেমন। মনে করছে হুজুরে কিছু বুঝতে বলতে পারবে না, হুজুর এমনটা জবাব দিছে, জান্নাতে গিয়া যদি বিড়ি পাইয়াও যাও, আগুনের জন্য জাহান্নামে যাওয়া লাগবে। আগুন ছাড়া বিড়ি টানা যাইব নি? তা জাহান্নামে গেলে বুঝবি কত ধানে কত চাল। বড় কঠিন হালাত, দুনিয়ায় সব আমাদের নষ্ট করে ফেলেছে। এজন্য আল্লাহ রসুল বলেন, দুনিয়া তোমার আমার গোলাম, তুমি আমি আল্লাহর গোলাম। দুনিয়া তোমাকে আমাকে খুঁজবে, তুমি আমি আল্লাহকে তালাশ করব। এখন উল্টা, আমরা দুনিয়া তালাশ করি আর আল্লাহ আমাদের ডাকেন, তালাশ করেন, ইয়া ইবাদি, আসো বান্দা আসো। এমন তালাশ করেন, ফজরে ডাকেন আসো, জোহরে ডাকেন আসো, হাইয়া আলা সালাহ, জোহরেও নাই ফজরেও নাই, আল্লাহ আবার রাগ কইরা, রাগ না করে আবার ডাকলেন আসরে আসো, আসরেও নাই, মাগরিবে ডাকলেন আসো, মাগরিবেও নাই, এশায় ডাকলেন আসো, এশায় নাই। এবার আল্লাহ কয়, আমি নিজে প্রথম আসমানে হাজির হয়ে গেলাম ভোর রাতে, রাতের শেষ ভাগে আমি হাজির। নবীজি হাদিসে বলেন, একটা জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আল্লাহর কাছে বলো, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যদি তোমার কিছু চাইতে হয় কার কাছে?
আল্লাহর কাছে চাও। জুতার ফিতা ছিঁড়ে গেছে, আল্লাহর কাছে বলো। তোমার জীবনে যা প্রয়োজন আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলো। চাওয়ার আগে দেখবা আল্লাহ ব্যবস্থা করে দিবেন। সবই তো করলেন, আর তোমার অভাব কি? এখন কেন তুমি চাও না? দুনিয়াতে আসার আগে আমার খানার আয়োজন কে করছেন? গর্তের পিপিলিকার খানা কে দেন? জঙ্গলের প্রাণীর খানা কে দেন? নদীর মধ্যে হাজারো কোটি মাছের খানা কে দেন? উড়ন্ত পাখি সারাদিন উড়ে পেট ভরে খায়, কে খানা খাওয়ায়? ওই আল্লাহ আমাকে দিবে না? মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার আগে আমার খানার দরকার, আল্লাহ দিছেন। এবার দুনিয়ার খানা দরকার, দাঁত লাগবে, আল্লাহ দিছেন। আব্বা আম্মা দাঁত চায় নাই, দাঁতের পাওয়ার কম, আবার পাওয়ার আলা দাঁত দরকার, আল্লাহ নিজে ইচ্ছা করে দিছেন, চাওয়া লাগে নাই। আমার হাঁটা দরকার, আমি হাঁটতে পারি না, আল্লাহ শক্তি দিছেন, কাউ চাওয়া লাগে নাই। আমার চলার জন্য আলো দরকার, সূর্য দিয়ে আলো দিলেন, চাঁদ দিয়ে আলো দিলেন। আমার বাতাসের প্রয়োজন ফ্রি করে দিলেন, আমার পানির প্রয়োজন ফ্রি করে দিলেন। চাওয়ার আগে সেই আল্লাহকে ভুলে গেলেন এত তাড়াতাড়ি যে চাওয়ার আগে সব দিয়ে দিলেন, স্বার্থ চাইলেন না, বিনিময়ে কিছু বলেন নাই। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহর ভয় নিয়া তোমার পরকালের সম্বল সঞ্চয় করো, কারণ তোমার হিসাব করা এক ঘন্টায় দেওয়া হবে। আমি আল্লাহর আদালত বড় ইনসাফের আদালত। এখনো সময় আছে, হিসাবটা তাড়াতাড়ি মিলায় নাও। দুনিয়া কিছুই স্বপ্নের মতো দেখবা অনেক কিছু, কিন্তু ঘুম থেকে উঠা দেখবা কিছুই নাই। দুনিয়া অনেক কিছু দেখতেছো, চোখ দুইটা বন্ধ হয়ে গেলে কিছুই থাকবে না রে বাবা। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, এই দুনিয়ার পেছনে ঘুরে কি পেয়েছো? কিছুই তো পাও নাই। ধিক্কার, সম্মান নষ্ট হয়ে গেল। দুনিয়াতে এখন তোমার চরিত্র এত খারাপ যে ঘরওয়ালারা চায় তুমি মরে গেলে তারা খুশি। এত খারাপ, আর ভালো হয়ে চলো। ও যুবক বাবারা, তোমার মতো কত যুবক তোমার লাইনে আছে, লেখাপড়া করে, স্কুল কলেজে নামাজও ছাড়ে না। দেখো তারে সবাই দোয়া করে, তুমি কেন পারো না রে বাবা? দুনিয়ায় তোমাকে আটকায় ফেলেছে। তোমার মতো সন্তান কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে। ও এলাকার যুবক যারা রাস্তায় গাড়ি চালাও, ও ড্রাইভার বাবারা, তোমার মতো ড্রাইভারের মধ্যে কি নামাজি নাই? তুমি কেন পারো না? ও চাকরিজীবী বাবারা, আপনাদের মতো কত চাকরিজীবী চাকরিও করে, নামাজ পড়ে, আপনি পারেন না কেন?
ও প্রশাসনিক ভাইরা, আপনাদের মধ্যে র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে চাকরিও করে, বলেন আপনারা পারেন না কেন? ও আল্লাহর বান্দা, আসলে দুনিয়ায় আপনাকে গ্রাস করে ফেলেছে। আমরা আল্লাহর হুকুম মতো চলতে গিয়া কই আমরা না খায় মরি নাই। মহামারী করোনায় সব দরজা বন্ধ, কোরআনওয়ালাদের মাদ্রাসা বন্ধ হয় নাই, হইছে? কত মানুষ করোনায় মরে গেল, লাশ পড়ে রইল, কেউ কাছে যায় না। বাবা মরে গেল, সন্তান যায় না, মরার ভয়। কিন্তু আমাদের দেশের পুলিশ ভাইরা এবং সিংহবাগ হুজুর টুপিওয়ালারা এই লাশগুলো নিজেদের কাঁধে নিয়ে গোসল করাইয়া কাফন পরায় জানাজা শেষ করে কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। এজন্য শুরু থেকেই বলতেছি, এই জমিনে আপনাদের কলিজার নিঃস্বার্থ বন্ধু ওলামায়ে কেরাম আর কেউ না, রসুলের আদর্শ যারা মানে তারা বন্ধু, আর কেউ না। ও যুবক, আর কয়দিন বাঁচবা? এমন একটা দিন নাই যে লাশের কোনো খবর পাই না। এই ফেসবুকের গোলামেরা, কয়দিন আগে দেখছো বিদেশ থেকে টাকা স্বর্ণ নিয়ে বাস ঢাকা আসছে, বেড়াবে, কিছুদিন থেকে চলে যাবে। এয়ারপোর্টের সন্তান পরিবার সব রেডি, গাড়ির মধ্যে উঠছে, কি আনন্দ। অনেক বছর পরে বিবি সন্তান একসাথে। কিন্তু মালিকের কুদরত, বাড়ি যাবে, বাড়ি যাওয়ার কিছু আগে ড্রাইভার গাড়িটা টান দিয়া পানির মধ্যে ফেলে দিল। চোখের সামনে সন্তান মরে গেল, স্ত্রী মরে গেল। লোকটা মিডিয়ায় কান্না করে, স্বর্ণ অলংকার নিয়ে আসলাম, টাকা নিয়ে আসলাম, কত শপিং করে আসলাম। আরে মানুষ বিয়া করিয়া সন্তান পরিবার নিয়ে কষ্ট কাটাইলো, এক জায়গায় থাকার একটা আনন্দ আলাদা, তাও তো আমি পাই নাই। আজকে বিদেশ থেকে টাকা পয়সা নিয়ে আসলাম, কিন্তু আমার কপাল কেন খারাপ যে আমার হাতের উপরে আমার বাচ্চাটা মরে গেল, আমার চোখের সামনে স্ত্রী মরে গেল। আমার এখন এই বাড়ির মধ্যে ঢুকে কি লাভ? আমি ঘরে ঢুকলে অন্ধকার, কান্নার এক শোকের মাতম চলে, শোকের ছায়া। এরে আল্লাহর বান্দা, ঢাকায় মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনা, এক মা তার বাচ্চাকে আনতে গেল, বাচ্চা অন্য গেট দিয়ে বাইর হয়ে গেছে, মা ঢুইকা আটকায় গেছে, মা মরে গেল।
আমার জুমার মুসল্লি, সেদিনও জিগাইলাম, ভাইজান আপনার বাচ্চাদের কি খবর? লোকটার চোখের কোঠায় পানি, বলে হুজুর সব দেই, কিন্তু মনের মধ্যে কেমন যেন একটা পাগলামি ভাব। ওরা বাবা পায়, টাকা পায়, সব পায়, খানা পায়, কিন্তু ওদের মনের মধ্যে একটা হারানো কান্না, মায়ের আদর ওরা পায় না। মেয়েটা স্কুলে পড়া মেয়েটা বারবার কাঁদে আর বলে, আমি আম্মুর আদর তো আর পাইলাম না, আমাকে মায়ের আদর কে দিবে? দুনিয়া কিছুই না। এখন এখানে বসে আছো যুবক, আগামীকাল আল্লাহ না করুন হতে পারো তুমি হসপিটালের রোগী কি, অথবা তুমি কবরের লাশ, বিছানায় ঘুমায় যাবা সারা রাত মোবাইল চালাইয়া, 11টা 12টায় মা ডাকবে উঠো, দেখবে পুরো বডি শক্ত বরফের মতো ঠান্ডা। মা একটা চিৎকার দিয়া বলবে আমার বাবাই নাই, আমারে আম্মু বলে ডাক দেওয়ার আর কেউ থাকলো না। বাবাও কান্না করবে, মাও কান্না করবে। কেউ বলবে যা বাজারে কাফন কিনে নিয়ে আস, কাউকে বলবে গরম পানি কর গোসলের জন্য, কাউকে বলবে বাগানে কবর খনন কর। মাটি দিয়ে সবাই পাড়ায় দিয়ে আসবে। তোমার আপন বন্ধুটা মোবাইলের নাম্বারটা ডিলিট করে বলবে বন্ধু নাই, নাম্বারের দরকার নাই। হাতের ঘড়িটা আর একজনে হাতে দিয়া বলবে এটা হাফিজুর রহমানের ঘড়ি, এটা আমার। এই তো দুনিয়া, সবাই বাঁশবাগানে কবরে মাটি চাপা দিয়া বিদায়, আর শেষ, আর জীবনে মোলাকাত হবে না। এখনো সময় আছে যুবক, নিজেরে বুঝাও। আমি কিন্তু বলি নাই তুমি আমার মতো বুজুর্গ পাগড়ি লাগাও, তসবি লও, তা বলি নাই। বরং তুমি যেখানে থাকো দোয়া করে যাই, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি ডিসিএসপি হও, তবে বেয়াদব হইও না। তোমার আচরণে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায়, শিক্ষক কষ্ট না পায়, ওলামায়ে কেরাম কষ্ট না পায়, তাহলে কিন্তু মরার আগে জীবনটা ধ্বংস হয়ে যাবে। এখনো সময় আছে, তওবা করো। আল্লাহকে বলো, হে মালিক, জীবনে তো কম নামাজ সারলাম না, বেপরদায় কম চললাম না, দাড়ি কম কাটলাম না, আল্লাহ আজকে থেকে তোমার পরিপূর্ণ হুকুমের গোলাম হয়ে রসুলের আদর্শ মেনে চলবো, পেছনের গুনাহ মাফ করে দাও, আর দাড়ি কাটবো না, নামাজ সারবো না, বেপরদায় চলবো না, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবো। মা বোনদেরও বলবো, আপনার মতো কত মা এলাকায় এখনো আছে, পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। ও আম্মা জানেরা, আপনারা কি পারেন না আল্লাহর কাছে তওবা করবেন, আদর্শবান সন্তানের মা হইয়া কবরে যাবেন? আল্লাহকে মনে মনে তওবার নিয়তে বলেন, আর বেপরদায় চলবেন না, নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। তওবা করার মতো যদি নিয়ত থাকে, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। মাদ্রাসার জন্য আপনাদের কাছে কিছু লোক যাবে, 1500 100 যা পারেন দান করলে হায়াত বাড়ে, মুসিবত দূর হয়, রিজিকে বরকত হয়, কবরওয়ালাদের আযাব মাফ হয়। আল্লাহর মহব্বতে বিসমিল্লাহ বলে পকেটে হাত দিয়া সাধ্যমতো দান করেন। দায়িত্বশীলরা কই, নামেন না কেন? যাদেরকে দায়িত্ব দেওয়া আছে নামেন? আছে, খবর আছে কই? হ্যাঁ, সবাই দেই ভাই, কেউ খালি ফিরাবো না। আল্লাহ সবাইকে কবুল করেন। দোয়া না করে যান কেন? দোয়া হবে, বয়ান হবে, ওলামায়ে কেরাম আছেন, যারা কালেকশন করতেছেন দ্রুত হেঁটে কালেকশন করে স্টেজে পৌঁছায় দেন। আল্লাহ পাকে মাহফিল কবুল করেন। মুখতাসার দোয়া, সংক্ষেপ দোয়া বড় সম্পদ, সবার জন্য আমরা দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. ইয়া আল্লাহ, আপনি মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার যুবকদের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসের জীবনে যারা আছে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, উলামায়ে কেরামদের এক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, কামাই রুজি ব্যবসা চাকরি যারা করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন, আমাদের জান মাল আহাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ইলম ও হিলিম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রুব বাড়ায় দেন, জাহিরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আমাদের মা বাবা যারা দুনিয়ায় নাই, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, নেক হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করে নেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাক্ষাতের জন্য কেউ সামনে দাঁড়াবেন।